দেখেন তো কেমন লাগে। খুবই বিরক্তিকর বিষয় যখন দেখি যে ভিডিও অন করা না, কিন্তু আমার কাজ চলছে। তো আজকে মাছের একটা রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে কোরাল মাছ। আমি হলুদ, লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া আর আটা দিয়ে এটাকে মেখে নিয়েছি। যেহেতু মাছটা একটু নরম এই জন্য আটা দেওয়া হয়েছে। তো এই মাছটা রান্না করব হচ্ছে পটল দিয়ে। যদিও এই রেসিপিটা আমি কখনো রান্না করিনি, এটা হচ্ছে আমার বৌদির রেসিপি। তো এত মজা ইয়ামি হয়েছে এই মাছ রান্নাটা। তো আমার প্রতিদিনই শুনতে হয় যে এভাবে কেন আমি রান্না করে খাওয়াই না। তো আমি একটু ট্রাই করলাম, তো হচ্ছে মনে হয় না সেরকম হবে অত স্বাদের, তারপরও করলাম, ভালোই হয়েছে। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই যে পটলটাকে একদম আস্তে আস্তে করে এভাবে কেচে কেচে নিচ্ছি। এই যে এদিকে দেখেন পটল কাটা ধোয়া শেষ, এখন এগুলো ভেজে নিব। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় সময় হচ্ছে এই ভুলটা হয়, কাজ করছি কিন্তু ভিডিও অন করা নাই। পরে যে মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, যারা ভিডিও মেক করেন তারা এর কষ্টটা বুঝবেন যে এত কষ্ট করলাম কিন্তু ভিডিওই হয় নাই। যেহেতু আমরা এটাই করি, তো কি আর করার। হচ্ছে যে মাছ মাখানো এটা দেখানোর মোটামুটি কিছুই না, এটা অনেকেই সবাই জানেন। তবে এমন কিছু ব্যাপার থাকে যেটা মাঝে মাঝে ভিডিও করা হয় না। তো কথা বলতে বলতে এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু অনেক বড় একটা মাছ ছিল। তো এখন ওই তেলের মধ্যেই হচ্ছে পটলগুলোকে ভেজে নিব। তো আজকের রান্নাটা করতে গিয়ে আমার অনেকটা ভয় লাগছে যে আমি আসলে কখনোই এভাবে রান্না করা হয়নি, মানে কীরকম হবে এটাই আমি বুঝতেছিলাম না যে আসলে কখনো যেহেতু এভাবে খাওয়া হয়নি, আর এত বড় মাছ নষ্ট হয়ে যায় কি না। তো এই যে কথা পটলটাও হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এর মধ্যে ফোড়ন দিব কালো জিরা। তো কালো জিরা ফোড়নটা হচ্ছে একটু ভেজে নিব, আর যখন সুন্দর একটা ফ্লেভার আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, সরিষা বাটা আর হচ্ছে কাঁচামরিচ, এই তিনটা আমি একসাথে বেটে নিয়েছি। তো এখন তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। দেখেন আমার হলুদের গুঁড়ো শেষ, পুরো বাটা শুদ্ধ দিয়ে দিলাম। এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর মরিচটা বেশি ব্যবহার করিনি, আর আমি যেহেতু কাঁচা মরিচটা দিয়েছি বাটার সাথে। তো পটলগুলোকে দিয়ে এটার সাথে একদম একটু নেড়ে নিব, ভাজা ভাজা করব। আর এখনকার পটল দেখবেন সিদ্ধ হতে দেরি হয়, আর হচ্ছে একটু কেমন যেন জল ডোবা থাকে।
তো এই যে এখন জল দিয়ে দিলাম আর এটাকে এখন ফুটতে দিব। তো ঝোলটা হচ্ছে যখন মোটামুটি ফুটে আসবে তখন এর মধ্যে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় এই কাজটা করি, সব থেকে মাছের এই যে লেজাটা একটু বড়, এই এটা আগে দিয়ে দিলাম, এরপর আস্তে আস্তে ছোটোখাটো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাথা থাকলে মাথাটাও হচ্ছে এভাবে দিয়ে দিতাম। তো এই যে দেখেন ফুটে উঠেছে, আর এখন আর নাড়া যাবে না যে মাছ ভেঙে যেতে পারে, এই মাছটা একদম নরম। এরপর একটু চিনি দিয়ে দিলাম আর কড়াই ধরে ধরে বারবার নেড়ে দিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কিন্তু। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো অল্প আঁচে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছি একদম লো হিটে। তো কি আর বলবো, এই মাছটার প্রেমে কিন্তু আমি নিজেও পড়ে গিয়েছি।